আসসালামু আলাইকুম, welcome to my channel. এই যে বাইকের এই যে গিয়ার আমরা যে পরিবর্তন করব, এই যে গিয়ার যে পরিবর্তন করব, আপ করব অথবা ডাউন করব, এটার কি কোনো সঠিক সময় আছে? কিংবা গিয়ার পরিবর্তনের সঠিক সময় এই জিনিসটা আবার কি? আমরা কেন বলি যে সঠিক সময় গিয়ার শিফট করবেন? সঠিক সময় গিয়ার শিফট না করলে এই ক্ষতি ওই ক্ষতি। চলেন বাইক রাইড করতে করতে আপনাদেরকে বিষয়টা একটু সহজে বুঝিয়ে বলার চেষ্টা করি। আপনি যখন এই যে আমি বাইক স্টার্ট করলাম, 1 নম্বর গিয়ারে আছে, 1 নম্বর গিয়ার থেকে আমি এই যে হালকা আমি ক্লাসটা ছাইরা আমি থ্রোটলটা বাড়ায় চলতে শুরু করলাম। এখন যখন আমার এই যে আমার 10 ক্রস করছে, আরপিএম আছে কত, 2500 আরপিএম। আমি যদি এই অবস্থায় মনে করেন আমি থ্রোটলটা আরও বাড়াই দিই, আমি এই যে আমি এখন গিয়ার শিফট করতেছি না, আরপিএম আমি 4000 আরপিএম, স্পিড আছে 20, আমার বাইক থেকে ভাইব্রেট করতেছে আমার বাইক, এবং আরপিএম বাইরে যাওয়ার কারণে আমার তেল খরচ বেশি হচ্ছে। এই কারণে আপনি একটা নির্দিষ্ট 1 নাম্বার গিয়ারে যখন 10 ক্রস করবে তখন আপনি 2 নাম্বার গিয়ারে নিয়ে যান। 2 নাম্বার গিয়ারে নিলে কি হবে, 2 নাম্বার গিয়ার দিচ্ছে যে 2 নাম্বার গিয়ারে এখনও আমার বাইকের আরপিএম আছে 18 20, বা আরপিএম আছে 2500 এবং গতি আছে 20। এখন যদি আমি একটু স্পিড বাড়াইতে যাই, রাস্তা আঁকা বাঁকা রাস্তায় জন্য ঠিকমতো দেখাচ্ছি না, আমি একটু বড় রাস্তায় উঠি। এই যে মনে করেন এখন আমার বাইকের আছে 2 নাম্বার গিয়ার, আরপিএম আছে 3000 3500। আমি যদি স্পিডটা আরও বাড়াই, দেখেন আরপিএমটাই 4000 ক্রস করছে। আমি যদি এই যে একটা গিয়ার বাড়াই দিই, দেখেন আরপিএমটা কমে আসছে। আরপিএমটা কমার কারণে আমার ফুয়েল খরচ কম হবে, আমার ইঞ্জিনটা ভালো থাকবে। আপনি যদি 2 নাম্বার গিয়ারে 35 35 নিয়ে বাইকটা চালান, আপনার আরপিএম, বাইকের আরপিএম বেড়ে যাবে, ফুয়েল কস্ট বেড়ে যাবে, এবং আমরা বাইক থেকে একটা ভাইব্রেশন আসবে, যেটা বাইকের জন্য ক্ষতি। এই জন্য আমরা বলি আপনার প্রত্যেকটা গিয়ারে এরকম। এই জন্য আমরা বলি যে আপনি সঠিক সময়ে সঠিক আরপিএমে বাইকের গিয়ারটা শিফট করে ফেলেন। সঠিক সময়ে সঠিক আরপিএমে যদি আপনি বাইকের গিয়ারটা শিফট না করেন, তাহলে আপনার বাইক থেকে ভাইব্রেশন আসবে, বাইকের ফুয়েল কস্ট বাইরে যাবে, বাইকের ইঞ্জিনের ক্ষতি হবে। আশা করি বুঝতে পারছেন সঠিক সময়ে গিয়ার পরিবর্তনটা কেন করা লাগবে এবং করলে আপনার কি কি সুবিধা। আপনার ফুয়েল কস্ট কমে আসবে, আপনার বাইকের ইঞ্জিনের জন্য ভালো। আর যদি সঠিক সময় আপনি গিয়ার শিফটটা না করেন, তাহলে আপনার বাইকের আরপিএম বাড়বে, আপনার সেটা বাইকের ইঞ্জিনের জন্য ক্ষতি, এবং আপনার তেল খরচ অনেক বেড়ে যাবে, আপনার পকেট থেকে অনেক টাকা শুধু শুধু ফাওয়া ফাওয়া চলে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের ভিডিও কেন আপনি টাইমলি গিয়ারটা শিফট করবেন আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।